আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভীষণ রকম ভালো আছেন, সুস্থ আছেন। অ্যান্ড রাইট now শুনছেন Bhoutik Kotha. বন্ধুরা, আজকে যে এই কন্টেন্টটি আমি করেছি এটা সম্পূর্ণ একটা এক্সপেরিমেন্টাল কন্টেন্ট। নিশ্চয়ই আমাদের ক্যাপশনে দেখে বুঝতে পারছেন, ছোট ভূতের গল্পের ভিডিও সিরিজ। অর্থাৎ সচরাচর আমরা ছোট ছোট যেসব গল্প আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা শুনে এসেছি, ছোট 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 গল্প, এবং প্রচুর পরিমাণে এরকম ছোট ছোট গল্প আছে ছড়িয়ে ছিটিয়ে আমাদের পুরো বাংলাদেশের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে অনেক অনেক ছোট ছোট গল্প আছে, যেগুলো আমরা প্রায় সময় পড়ে থাকি, কারো কাছ থেকে শুনে থাকি, না হলে কারো কাছ থেকে সংগ্রহ করে থাকি। এমন কিছু ছোট ছোট কন্টেন্ট নিয়ে আমরা ভিডিও সাজিয়েছি এবং এই ভিডিওটি আমাদেরকে সম্পূর্ণভাবে মেক করে দিয়েছেন আমাদের খুব কাছের একজন মানুষ এবং আমাদের খুব কাছের একজন মানে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা আমরা যেটাকে বলি এআই পিকচার জেনারেটর, আমাদের যে অফিসিয়াল এআই পিকচার জেনারেটর আছেন তিনি হচ্ছেন নাবির ভাই। নাবির ভাই আমাকে এই ভিডিওটি মেক করে দিয়েছেন এবং আমি যেটা করেছি সেটা হচ্ছে গিয়ে সেই ভিডিওর সাথে কিছু পরিমাণ টুকটাক কিছু মোশন আমি যুক্ত করেছি, মোশন এবং কিছু স্টক ভিডিও মিক্সিং করে সেই ভিডিওটিকে একদম গল্পের সাথে ভিডিওটিকে আপনারা জীবন্ত রূপে দেখতে পারবেন। আমি সেটাই চেষ্টা করেছি। এটা একটা ছোট্ট এক্সপেরিমেন্ট চলছে। আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে বা আপনারা যদি দেখতে চান এই ধরনের ভিডিও, তাহলে আমরা চেষ্টা করব সপ্তাহে 3 থেকে 4 দিন এরকম ছোট ছোট ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার বা আপনাদেরকে উপহার দেওয়ার। এতে করে আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। হয়তোবা গল্প শুনে যে আনন্দ পান সেটার থেকেও ডাবল আনন্দ পেতে পারেন এই ভিডিওগুলো দেখে। একটা ইমাজিনেশন বা আপনারা গল্প শুনে যে চিন্তা ভাবনা করেন বা যেটা ইমাজিন করেন সেটা যদি চোখে দেখতে পান তাহলে কিন্তু সেটা দেখতে বা সেটা কিন্তু আরো বেশি জীবন্ত হয়ে যায়, আরো বেশি সুন্দর হয়ে যায়, isn't it? আর আমি আর নাবির ভাই সেটাই চেষ্টা করছি যে এইরকম দারুণ দারুণ সব ভিডিও আপনাদেরকে উপহার দিতে। তাই দেরি না করে এক্সপেরিমেন্টাল প্রথম ভিডিওটি আপনারা দেখতে চলেছেন, তাহলে আর দেরি না করে চলুন শুরু করি ছোট্ট ভিডিও। অবশ্যই বলছি এটা এক্সপেরিমেন্টাল ভিডিও, আপনাদের যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটি দেখে আপনারা কমেন্ট করবেন আপনাদের এই ধরনের ঘটনা বা এই ধরনের ভিডিও আরও দরকার কিনা। যদি দরকার হয় তাহলে আমরা অবশ্যই এই ধরনের ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করব দারুণ রকমভাবে আরও আপডেট করে। আর দেরি না করে চলুন শুরু করি প্রথম গল্প। আজকে ছোট ভূতের গল্পের সিরিজের বা ভিডিও সিরিজের প্রথম গল্প থাকছে ভয়ঙ্কর জিনের জানাজা। এই গল্পটি অনেকেই শুনেছেন, লোকমুখে প্রচলিত। আজকে ভিডিওর মাধ্যমে বা ইমেজ আকারে বা অ্যানিমেশন আকারে আপনারা দেখতে চলেছেন। চলুন শুরু করি ঘটনা। ঘটনাটি ঘটেছে কিছুদিন আগে। তখন রাত প্রায় 3টা বাজে। স্বাভাবিকভাবে আশেপাশে সবাই ঘুমিয়ে আছে। হুজুর তখন ঘুমাচ্ছিল। হঠাৎ হুজুরের দরজা দাঁড়িয়ে কেউ হুজুরকে ডাকার শব্দ পেয়ে হুজুরের ঘুম ভেঙে যায়। তখন হুজুর বাইরে গিয়ে দেখতে পায় একজন সাদা জুব্বা পরা জিন মানুষের রূপ নিয়ে হুজুরের দরজায় দাঁড়িয়ে আছে। দরজা খুলতেই সে হুজুরকে বলল তার সাথে যেতে হবে। তখন হুজুর জিজ্ঞেস করলো, এত রাতে কোথায় যাব? আর আপনি তো মনে হয় না এই এলাকার কারো, আপনাকে তো দেখিনি কখনো, কে আপনি? জিনটা মানুষের রূপে থাকায় হুজুর বুঝতে পারেনি এটা একটা জিন। সাদা জুব্বা পরা জিনটা হুজুরকে বলে উঠল, একটা জানাজা পড়াতে হবে, আর আমি জানাজা থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি, আপনি আমাকে চিনবেন না। হুজুর যেতে একদমই রাজি হয়নি। কয়েকবার বলার পরেও রাজি হয় না। কিন্তু জিন হুজুরটাকে অনেক অনুরোধ করার পরে হুজুর আর না করতে পারে না, হুজুর রাজি হয়ে যায়। পরে হুজুর পাঞ্জাবি পরে রওনা হয় জিনটার সাথে। জিনটা হুজুরের পাশে গ্রামের মসজিদের সামনে একটা খালি জায়গা আছে, ওখানে নিয়ে যায়। ওখানে গিয়ে হুজুর দেখল যে একটা মুর্দাকে সামনে রেখে 30 জন লোক দাঁড়িয়ে আছে। তখন হুজুর বিষয়টা স্বাভাবিকভাবে নিয়ে নিল। হুজুর আর কোন সন্দেহ না করে হুজুর 30 জন লোকের মতো করে সে তাদেরকে জানাজার নামাজ আদায় করালো। তখন হুজুর নিয়মটা বলে জানাজা শুরু করলো। কিন্তু জানাজা শেষ করে যখনই হুজুর সালাম ফেরালো তখন ভয়ে হুজুরের গলা শুকিয়ে যায়। হুজুর ভয়ে সূরা কালাম পড়তে থাকে, কারণ হুজুর সালাম ফেরানোর পরে ওইখানে কোনো মানুষ দেখতে পায়নি, শুধু খাটিয়া আর মোর্দা সেখানে ছিল। একবার ভেবে দেখুন তো, আপনাদের সাথে যদি এরকম হয় কেমন অনুভূতি হবে? হুজুর ভয় পেয়ে গেল। হুজুর চিন্তা করলাম, জানাজা যার পড়ালাম তাকে একটু গিয়ে দেখি সে আসলে কি। ভয়ে ভয়ে হুজুর এগিয়ে যায় সে খাটিয়ার দিকে এবং তার মুখের কাপড়টা সরাতে দেখল হুজুর সেখানে শুয়ে আছে। এটা দেখে হুজুর নিজেকে আর ঠিক রাখতে পারল না, সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। সকালে ফজরের সময় মুসল্লিরা নামাজে যাওয়ার পথে হুজুরকে এই অবস্থায় পেয়ে বাসায় নিয়ে পৌঁছে দেয়। এই ছিল ঘটনা। আশা করি ভালো লাগবে সবার। প্রথমবারের মতো ঘটনা পাঠাচ্ছি, অনেক ভুল ভ্রান্তি হতে পারে, তাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল।